ভুয়া মুক্তিযোদ্ধাদের বিচার চাই, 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 বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, চাই, বাতিল চাই, বিচার চাই, বিচার চাই, বাতিল চাই, বাতিল চাই, বিচার চাই, বিচার চাই, বাতিল চাই, বাতিল চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিচার চাই, অপসারণ করতে হবে, অপসারণ করতে হবে।
পক্ষ থেকে আজকে আমরা বাংলাদেশ নাগরিক সমাজ আজকে এই অবৈধ সরকার শেখ হাসিনা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ দিয়ে আজকে বাংলাদেশ মুক্তিযোদ্ধাকে একটি বিতর্কিত সৃষ্টি করছে। আমরা বাংলাবাসীর পক্ষ থেকে বলতে চাই, এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে অপসারণ করতে হবে এবং এদের চাকরিচ্যুত করতে হবে। এদের সন্তানরা যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে অবশ্যই এই চাকরিচ্যুত করতে হবে এবং তাদের শাস্তি অবিলম্বে তাদের শাস্তি। প্রিয় ভাঙ্গাবাসীর পক্ষ থেকে, বাংলার সচেতন নাগরিকের পক্ষ থেকে আজকে আমরা এই ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যে আজকে আলোচনা, আমরা বাংলাবাসীর পক্ষ থেকে দাবি করতেছি, এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে অপসারণ করতে হবে এবং এদের শাস্তি দাবি করছি আমরা বাংলাবাসীর পক্ষ থেকে। তো ভাইয়েরা, আজকে এই সরকার, অবৈধ সরকার ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ দিয়ে বাংলাদেশের মানুষকে একটি বিতর্ক সৃষ্টি করছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।